নিজের ধর্মকে পালন করি, সকল ধর্মকে বিশ্বাস করি, সেই বিশ্বাসের জায়গা থেকে আজকে আমরা এখানে আমন্ত্রিত।
আচ্ছা, কাদের মানে আপনাদের সংগঠনটার নাম যদি?
আমাদের সংগঠনের নাম পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্ট। এই সংগঠনের সম্মানীয় সম্পাদক শ্রীধর মিশ্র, আমি সহ সম্পাদক আছি এবং আমাদের সভাপতি আছেন সম্মানীয় রাজীব বন্দ্যোপাধ্যায়।
আচ্ছা, আপনাদের এখানে কি বক্তব্য থাকবে?
আমাদের এখানে বক্তব্য বলতে যে ওয়াকফ বিল নিয়ে যে আজকে যে সভা এবং বুদ্ধিজীবীদের নিয়ে যে সভা আছে, এই সভাতে আমরা শান্তির বাতাবরণ যাতে থাকে আমাদের রাজ্যে, যেমন অন্যান্য জায়গায় যে অশান্তির বাতাবরণ চলছে, আমাদের এই পশ্চিমবাংলাতে যাতে শান্তি বিরাজ করে, সেই জন্যই আমাদের আজকে এখানে আসা।
আপনার নামটা?
আমার নাম সুমন ব্যানার্জি।
শ্রীধরবাবু, একটা জিনিস যে আপনারা কিছুদিন আগে আপনারা সারা কলকাতা জুড়ে হোর্ডিংও দিয়েছিলেন, তো আর আজকে আপনাদের আমন্ত্রণ, রাজীব বন্দ্যোপাধ্যায় গিয়েছিলেন আপনাদের অনুষ্ঠানে, কি বলবেন আজকে আপনাদের কি কারণে ডাকা হয়েছে?
একদম একদম। এটা সৌহার্দ্যের সম্প্রীতির একটি সভা। আজকে ওয়াকফ বিল নিয়ে বিশেষ কিছু আলোচনা আছে। আমরা সারা বাংলা আমরা বলছিলাম যে সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের পক্ষ থেকে আমরা হুডি দিয়েছিলাম, ব্যানার দিয়েছিলাম আমরা, যে আমরা হিন্দু মুসলিম ভাই ভাতৃবোধে আমরা যেন সবাই মেলবন্ধনে থাকি। পশ্চিমবঙ্গ নাগরিক হিসেবে আমরা যেন সকলকে মানুষের সব ধর্মের মানুষকে নিয়ে শান্তির বাতাবরণ নিয়ে আমরা যেন থাকতে পারি। এইটুকুন আমরা বলতে চাচ্ছি যে সনাতন ধর্ম চিরন্তন, চির শাশ্বত, চির অমর, যে ধর্ম সব মানুষকে শ্রদ্ধা করতে জানে, সনাতন ধর্ম সব ধর্মের মানুষকে সম্মান দিতে জানে। সেটা না, ওয়াকের যে বিলটা যে হয়েছে, এই বিলটা সমর্থনজনক নয়।
এখন তো আইন।
যেন একটা বিল পাস হয়েছে রাতে বেলা বিল পাস হচ্ছে, জনসমক্ষে বিলটা পাস হোক না।
আর ওয়াকাফের নাম করে যেভাবে একের পর এক হামলার ঘটনা ঘটছে, যেভাবে হাজার হাজার মানুষ এই মুহূর্তে ঘর ছাড়া, তা নিয়ে কি বলবেন?
দেখুন, আমি এইটাই বলতে চাচ্ছি যে যে কোনো ওয়াকফ বিল নিয়ে কেউ যেন না কোনো উস্কানোমূলক যেন ফাঁদে যেন না পা না দেয়, বা কোনো রকম যেন না এই ওয়াকফ বিল নিয়ে যেন না কোনো রকম অপ্রীতিকর কোনো না কেউ ঘটনা ঘটায়। সবাই শান্তিতে থাকুক, শান্তিভাবে প্রতিবাদ করতেই পারে, সবাইকার প্রতিবাদ করার অধিকার আছে।